আমি যদি আপনাদেরকে বলি আমি gate.io refer করে $10 পর্যন্ত ইনকাম করেছি, আপনি কি সেটা বিশ্বাস করবেন? আমি জানি আপনারা সেটা বিশ্বাস করবেন না, কিন্তু এটা বিশ্বাস করতেই হবে। এই স্ক্রিনশটটা একবার দেখুন, এখানে দেখা যাচ্ছে $8.5 পর্যন্ত আমার এক্সচেঞ্জে দেখাচ্ছে। জেনে অবাক হওয়ার কিছু নেই, এই $8.5 এটি কিন্তু আমি gate.io refer করে ইনকাম করেছি। জি, আপনারাও চাইলে কিন্তু gate.io refer করে খুব সহজেই বিনামূল্যে আপনারা কিন্তু শত শত ডলার ইনকাম করতে পারবেন। $10, $20, $100, আপনি চাইলে $1000 পর্যন্ত রেফার করে ইনকাম করতে পারবেন এই gate.io exchange থেকে। এখানে দেখুন, আমি আমার gate.io এক্সচেঞ্জটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার ওয়ালেটে $8.5 পর্যন্ত দেখা যাচ্ছে। এখন যদি আমি আপনাদেরকে আমার ডিপোজিট হিস্ট্রিটা দেখাই, অর্থাৎ USDT deposit হিস্ট্রিটা দেখাই, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন নিচে শুধুমাত্র রেফারেল কমিশন দেখা যাচ্ছে। আমি যত নিচে যাব ততই কিন্তু এখানে রেফারেল কমিশন দেখাবে। মূলত রেফারেল কমিশন থেকে কিন্তু আমি gate.io এই রেফার কমিশনগুলো পেয়েছি, অর্থাৎ $8.5 পর্যন্ত ইনকাম করেছি। এই স্ক্রিনশটটা কিছুদিন আগের, কিন্তু বর্তমানে এখন আমি $10 পর্যন্ত ইনকাম করে ফেলেছি। তো কিভাবে আপনারা চাইলেও খুব সহজেই রেফার করে ইনকাম করবেন সেটি আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। যদি রেফার করে ইনকাম করতে চান খুব সহজেই কোনো কাজ না করেই, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পারবেন, সেই লিঙ্কটা ওপেন করবেন অথবা সেই লিঙ্কটা কোনোভাবে কপি করে আপনারা ক্রোম ব্রাউজারে দিয়ে পেস্ট করে দিবেন। সো লিঙ্কটা আপনারা যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে সাইন আপ করতে বলতেছে, অর্থাৎ এখানে আমাদেরকে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ওকে, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনারা এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে দ্বিতীয় বক্সে অটোমেটিক আপনাদের এখানে রেফার কোডটা চলে আসবে। এই রেফার কোডটা আমার হবে। যদি লিঙ্কে ক্লিক করে আসেন তাহলে অটোমেটিক রেফার কোডটা এখানে বসে যাবে। আর যদি রেফার কোডটা না বসে যায় তাহলে অবশ্যই এই রেফার কোডটা আপনারা ইউজ করবেন। এখানে মনে রাখবেন, রেফার কোডটা যদি আপনারা ইউজ না করেন তাহলে কিন্তু আপনারা অনেক সময় বোনাস পাবেন না। সো মাস্ট আপনারা এই রেফার কোডটা ইউজ করবেন। আর যদি রেফার কোড অটোমেটিক বসে যায় তাহলে তো ভালোই। তো যাই হোক, এখন আপনারা নিচে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে পাজেল আসবে, জাস্ট পাজেলটা পূরণ করে নেবেন। তো পাজেলটা পূরণ করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে ভেরিফিকেশন কোড দিতে বলবে। সো যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেখান থেকে কোড নিয়ে এসে এখানে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো ভেরিফিকেশন কোড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে। সো পাসওয়ার্ডটা অবশ্যই এখানে মিনিমাম 8টা দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিবেন, যেমন বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা, ইউনিক কিছু চিহ্ন, এগুলো ইউজ করে পাসওয়ার্ড দিবেন। সো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। মূলত এখানে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবে। তো কিভাবে আপনারা আপনাদের gate.io account verify করবেন সে বিষয়ে আমার অলরেডি একটা ভিডিও বানানো আছে, আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখে ভেরিফাই করে নিতে পারেন।
সো এটা হচ্ছে প্রসেস কিভাবে আপনারা gate.io account খুলবেন। তো এখন মূল বিষয় হচ্ছে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। আর রেফার করার সময় অবশ্যই আপনারা দেখবেন নতুন অ্যাকাউন্ট যখন খুলবেন তখন রেফারেল কোডের জায়গায় অবশ্যই যেন আপনার রেফারেল কোডটা ইউজ করা হয়। তো এখন আপনাদের রেফারেল লিঙ্কটা পাওয়ার জন্য অবশ্যই আপনারা আপনাদের অ্যাপটা ওপেন করবেন, অর্থাৎ প্রথমে অ্যাপে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাবেন হোম পেজে রেফারেল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে নিচে আপনাদের রেফারেল লিঙ্কটা এবং রেফারেল কোডটা শো করবে। সো এই কোড এবং লিঙ্ক ইউজ করে আপনারা বেশি বেশি করে রেফার করবেন এবং যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।